আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, নিটওয়্যার শিল্প ব্যবস্থাপনায় স্নাতকোত্তর ডিপ্লোমা প্রশিক্ষণ পরিচালনার জন্য অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের Skill for Industries Competitiveness and Innovation প্রোগ্রামের সহায়তা BRAC University of Governance and Development, BRAC বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ ডেভেলপমেন্ট সেন্টার ইডিসি প্রতিষ্ঠা করা হয়েছে। ইডিসি নিম্নবর্ণিত পূর্ণকালীন পদের জন্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করতেছে। তো দেখেন এখানে অনেকগুলো পদ আছে। প্রথম নম্বর যে পদ, প্রশাসনিক কর্মকর্তা একজন লোক নেবে এবং এই পদের জন্য এই যে নিম্নোক্ত দায়িত্বগুলো পালন করতে হবে বা ভর্তি প্রক্রিয়া, প্রশিক্ষণ সামগ্রী, লজিস্টিক ও লজিস্টিক ও training management software, data entry, প্রশিক্ষণ রিপোর্ট প্রস্তুত, বিভিন্ন ইভেন্ট লজিস্টিক ক্রয় ও সমন্বয় সম্পর্কিত প্রশাসনিক কাজ, এছাড়াও সুপারভাইজার কর্তৃক প্রদান কর্তৃত্ব প্রদান করা ও অন্যান্য কাজ করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশে কোনো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর বা এমবিএ ডিগ্রি থাকতে হবে এবং মাইক্রোসফট অফিসের পারস্পরিক যোগ্যতা দক্ষ থাকতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং দুই নম্বর যে পদ, হিসাব রক্ষণ এক, এখানে এই পদের জন্য এই নিম্নোক্ত দায়িত্বগুলো পালন করতে হবে এবং এই যে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বাংলাদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অ্যাকাউন্টিং, ফিনান্স বা ব্যবসা বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর বা এমবিএ থাকতে হবে এবং মাইক্রোসফট অফিসে পারস্পরিক দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা আপনাকে যারা অভিজ্ঞ আছেন তাদেরকে এখানে কি অগ্রাধিকার প্রদান করবে। এবং তিন নম্বর যে পদ, ল্যাব সহকারী, এখানে একজন লোক নেবে এবং এই দায়িত্বগুলো পালন করতে হবে আপনাকে এবং আইসিটি বিষয়ক ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট আইসিটি সংশ্লিষ্ট কাজ ব্যবহার দক্ষ থাকতে হবে। এবং এরপরে যে পদ, অফিস সহকারী একজন লোক নেবে, এখানে এই নিম্নোক্ত দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে এবং এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার যারা পারদর্শী তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং ক্লিনার পদে একজন লোক নেবে এবং নিম্নোক্ত কাজগুলো আপনাকে করতে হবে। এবং এই উক্ত পদগুলোতে আপনি কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদেরকে উল্লেখিত লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। লিঙ্কটা কি দেওয়া আছে form dot G L dot C N T J L B D, অর্থাৎ আপনারা এই লিঙ্কটা দেখে নেবেন, দেখে এবং আবেদনটা করবেন। এবং আবেদন শেষ তারিখ সাতই অক্টোবর। এবং কোনো প্রকার যদি প্রশ্ন জিজ্ঞেস থাকে তাহলে আপনাকে আগে ইমেল করে বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো প্রথমে আপনারা এই নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।